Video, video.
একদিন সব ছেড়ে চলে যাব বহু দূরে, কোনোদিনও ফিরে আর আসবো না। একদিন সব ছেড়ে চলে যাব বহু দূরে, কোনোদিনও ফিরে আর আসবো না।
যেখানে মানুষ গেলে ফিরে আর আসে না, যাব আমি সেখানে, খুঁজে তুমি পাবে না। সুখটুকু মুছে দিয়ে বিরহী মন নিয়ে, কষ্ট লুকিয়ে আর হাসবো না। একদিন
সব ছেড়ে চলে যাব বহু দূরে, কোনোদিনও ফিরে আর
আসবো না। ধন্যবাদ।
আল্লাহ হাফেজ, বাই বাই।
বন্ধুরা, প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদের তিনজন স্কলার লোক আমাদের অফিসে। একজন জাহাঙ্গীরনগরের প্রাক্তন স্টুডেন্ট, আরেকজন সাংবাদিক, আরেকজন হলো ব্যবসায়ী প্রবাসী। তো তাদের মুখোমুখি হলাম। লিজা আপা গান গাইলো, আর সাথে ভাইও গান গাইছে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share দিয়ে থাকবেন। আমি স্বপন সরকার বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ, বাই বাই।